আসসালামু আলাইকুম।
ফ্রিজে দেখলাম খাসির মগজ আছে, তাই ভাবলাম যে আজকে রেসিপিটা করে ফেলি। যদিও এর আগে আমি কখনো এটা রান্না করিনি, আজকেই প্রথমবার। তো এখানে পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দেওয়ার পরে গরম মশলা দিয়ে একটু ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এক এক করে সব মশলা, বাটা মশলা দিয়ে দিব। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, সাথে হচ্ছে জিরা বাটা দিয়ে দিলাম। বাটা মশলা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া এবং আধা চামচ ধনিয়ার গুঁড়া, সাথে 1 চামচ লবণ দিয়ে দিব। তো লবণ দেওয়ার পর মশলাটা ভালোভাবে আরেকটু ভেজে নিব। সামান্য একটু পানি দিব কষানোর জন্য। মশলাটা যত বেশি কষবে ততই টেস্ট বেড়ে যাবে। তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে খাসির মগজটা দিয়ে দিব। এটা আমি আগেই কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আপনারাও কেটে নেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষাবো পানি ছাড়াই। আসলে এভাবে রান্না করলে হাত চেটেপুটে খেতে আপনার মজাই লাগবে, ইচ্ছে করবে যেন বারবার এই রেসিপিটা করে খাই। তো এই তো আমার কষানো শেষ। আমি 1 কাপের মতো এখানে ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। আমি সাথে কিছু কাঁচামরিচও অ্যাড করব। আসলে যে যতটুকু ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিয়ে নেবেন। তো ঢেকে দিব। সবসময় যে কোনো রান্নাবান্নাই করেন না কেন, যদি ভালোভাবে আপনি ওটাকে কষান, তরকারিটাকে কষানোর উপরেই আসল স্বাদ, আর হচ্ছে পরিমাণ মতো যদি মশলা দিতে পারেন। তা আমি প্রথমবার ট্রাই করলাম, খাওয়ার পরে তো আমি হচ্ছে প্রেমে পড়ে গেছি। এর আগে আমি কখনোই খাই নাই এটা। আমার বাসায় সবাই অনেক পছন্দ করছে। তো ইনশাল্লাহ নেক্সটে আবার কখনো ট্রাই করব। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য।